আবার ক্রিকেট গ্রাউন্ডে আর এটা শর্ট ক্রিকেট খেলা চলছে। তো এই ট্রফিগুলো যারা উইন হবে আর যারা রানার্স হবে দেওয়া হবে। খুব সুন্দর সুন্দর ট্রফি, একশো টাকা। তাহলে
সীমা শেখ,
ট্রফিগুলো কিন্তু সেই লেভেলের। Guys, welcome back to my newvlog. তো আমরা একটা নাইট ক্রিকেট খেলতে চলে এসেছি, শর্ট নাইট ক্রিকেট খেলা অলরেডি চলছে। তো আমাদের খেলা আছে এগারো নম্বরে, দুটো পর খেলা হবে।
প্লিজ খড়ের মাঠের একজন স্ট্যান্ডের সাথে দেখা করবেন, কেন আমরা কেননা আমরা ব্যাটিং এর নাম জানতে পারছি না।
তো বলুন, এখান থেকে শুরু করছে রাতে। আমাদের সদস্যরা প্রত্যেকজন এসেছে, যেন ভালো খেলতে পারি অবশ্যই চেষ্টা করবো এবং আপডেট দিয়ে দেবো শেষে কী হয়েছে আমরা। তো আমাদের খেলাটা আসুক, তারপর আমি জানাচ্ছি। একাধিক তারকাকে নিয়ে আসা হয়েছে। এই ছেলেটাকে আনা হয়েছে বর্ধমান থেকে, এই ছেলেটাকে আনা হয়েছে এই ছেলেটাকে আনা হয়েছে বেগি থেকে লালিয়ে।
উনিশ রান খুব খারাপ রান নয়, যথেষ্ট ভালো রান উনিশ রান। পরবর্তী তিনটি ওভার যদি তারা একই গড়ে যায় তাহলে কিন্তু প্রায় ফিফটির কাছাকাছি রানে পৌঁছে যাবে ভাপাড়া নাইট রাইডার।
মামা আইডি কোনটা প্লেয়ারটা ভাই, বড়টা না ছোটটা? ট্রফি গুলা কিন্তু ভালো ভালো আছে।
অপরদিকে তাদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে ছোট নলদাহ তাণ্ডব ক্লাব।
আর এমআই কয়, এই দেখো আমাদের এমআই হয়েছে এক নম্বর প্লেয়ার, আমাদের হাসি মামলা বললেই চলে।
দেখা যাক তারা ব্যাটিং এ কতটা তাণ্ডব দেখাতে সক্ষম হন।
আর আমাদের ক্যাপ্টেনকে দেখা একটু, ওই দেখো ক্যাপ্টেন মুখে মাস্ক পরে আছে। লস ভাই কই দে হাঁটাল আর একটু
ও হোয়াইট বল,
কিন্তু সব
কিন্তু ব্যাটে বলে হয়নি, কোনো সংযোগ হয়নি। ভালো বোলিং। ওভার থেকে সতেরো রান, ম্যাসিভ রান। আগেই বলছিলাম যে উনচল্লিশ রান কিন্তু খুব সেফটি নয়, ডিফেন্ড করার জন্য আরো পর্যাপ্ত রানের প্রয়োজন। অপরদিকে পরের গতিতে run, score is level, run needed to win this game. Oh, what a shot!
আবার ক্রিকেট গ্রাউন্ডে আর এটা শর্ট ক্রিকেট খেলা চলছে। তো এই ট্রফিগুলো যারা উইন হবে আর যারা রানার্স হবে দেওয়া হবে। খুব সুন্দর সুন্দর ট্রফি, একশো টাকা। তাহলে
সীমা শেখ।
ট্রফিগুলো কিন্তু সেই লেভেলের।
প্রথম উইকেটের পতন ঘটল। খুব সুন্দর একটি বল।
খেলা করতে এসেছি, এখানে একটা খাবারের ব্যবস্থা আছে। তা হারুক যেহেতু সবাইকে খাবার দিচ্ছে, স্পেশাল খিচুড়ি এই ভাইরা তৈরি করেছে প্লেয়ারদের জন্য। খুবই সুন্দর খিচুড়ি। আর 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 খায় আমাদের সদস্যরা সবাই খেতে বসে গেছে। আমাদের সেই ক্যাপ্টেন সুখচাঁদ ভাই, ওনাকে ওইটুকু বেশি করে দেবা। অসংখ্য লোক এসছে। এই যে খিচুড়ি, সেই স্বাদ। মেম্বার স্বাদ নেই? স্বাদ তো হয়ে গেছে।
Man of the match ট্রফিটি দেওয়ার জন্য অনুরোধ করব
bat লাগে ধরো ম্যাচটা আমরা হেরে গেছে, এখন বাড়ি থেকে যাবো, রওনা দেবো। আমাদের একাধিক প্লেয়ার প্লেয়ার এসেছিল, ব্যাট
ক্লাবের অন্যতম সদস্য স্বাধীন
শেখ মহাশয়কে রাকেশ মন্ডলের হাতে।
প্লেয়ারটা হেরে গেলাম। আবার খেলা করবে। দারুণ ব্যাটিং করছে,
তার সংগৃহীত রান সংখ্যা আঠাশ, টোয়েন্টি এইট। খুব সুন্দর একটি জয় অনুষ্ঠিত হচ্ছে।
এখন খেলা হবে এদের হাতে, কিন্তু আমরা বাড়িতে খেলা আমাদের সাথে ম্যান অফ the match এই দাদা দারুণ খেলেছে, ছটা চার মেরেছে একা একশো।
Taharul Sheikh পরবর্তী খেলার ধারাভাষ্যের।
খেলার সাইডে ভাইরা একটা স্টল বসেছে, চায়ের স্পেশাল চা এখানে পাওয়া যাচ্ছে, আমরা এখানে চা খাবো, স্পেশাল চা এটা। এ সুখচাঁদ চা খাবি না? তো ভাইকে এটা একে দাও, কটা হলে দেখো খেলে খেলে। শ্রোতা মন্ডলী, আমরা বড় দুঃখের সাথে জানাচ্ছি আমরা এগিয়ে চ্যাম্পিয়ন হইতে পারলাম না, গ্রুপ থেকে বিদায় নিয়েছি। এই দেখেন আমাদের আজকে খুব ভালো খেলেছে আমরা প্রতিটা প্লেয়ারে। আবার সুখচাঁদ ভাই ক্যাপ্টেন, তো এই প্যান্টটা আজকে কিনলে আইলো, খেলা করতে যাবো যে দীপঙ্কর দার দোকানে, দুশো পনেরো টাকা দাম। আমরা আছে আমাদের মহিবুল কাকা, আমার এমআই কাকা, আর এমনি আমাদের রাজেশ ভাই।
কষ্ট হবে নাইলে।
তো ব্লগটা এখানে শেষ করছি আমরা, দেখাবে একটা আবার নেক্সট সুন্দর একটা কালকের ব্লগে। আজকে ব্লগটা দেখেন অবশ্যই।
ঠিক আছে, প্রথমবার যদি কুড়ি হইতো না ওই
তা আমাদের সাথে যাদের পড়েছিল তারা খুবই ভালো হার্ড টিম। চার ওভারে সত্তর রানের টার্গেট দিয়েছিল, আমরা দশ রানে হেরে গেছি ম্যাচটা, কিছু করার নেই।